手袋あっちからもらうか。そう、手袋ないと。
এখানে সাকুরা ফুলগুলি আইয়া সব জমা হয়েছে। গাছ হইলো কই? বাতাসে দেখো গাছ কোন জায়গায় আর আইয়া বাতাসে।
何もやってないよ。何も。何も臭いわ。
সেই দিন গেছিলাম স্বামীর কোম্পানিতে, তো সবাই মিলে আর কি সিদ্ধান্ত নিছে যে কোম্পানিতে যেই একটা খালি জায়গা আছে সেইখানে হচ্ছে সবজি চাষ করা হবে। মানে আমার স্বামীর আর কি মালিকে আর কি এই সিদ্ধান্তটা নিছে যে সবাই মিলে যদি সবজি চাষ করা হয় নিজেদের খাওয়ার জন্য, তাহলে দেখা গেছে যে সবাই সবার থেকে সবজি নিয়ে খেতে পারবে, তো সেভাবে আর কিনতে হবে না। কারণ জাপানে তো এখন সব কিছুরই অনেক দাম বাড়ছে। তো তখন আর কি মানে এটা ভাবলো যে যেহেতু এখানে খালি জায়গা পড়েই আছে তাহলে একটু সবজি বুনলে কেমন হয়। তো সেই জন্য আর কি যে যার ইচ্ছা মতো যে কোনো সবজি এখানে লাগাইতে পারবে, প্লাস সেখান থেকে নিয়ে যে যার ইচ্ছা মতো খেতে পারবে। তো এই জিনিসটা মানে শোনার পর আমি তো খুব খুশি হয়েছি। পরে হচ্ছে মানে ওর বাবা আর কি বলতেছে যে আমার কলিগের আরও বাচ্চারা আসবে, তো পৃথু মিদু ওরা যদি যায় তাহলে ওদেরকে নিয়ে যাব। তো তারা তো শুনে এক পায়ে রাজি। পরে ভাবলাম যে ওরা যদি যায় তাহলে আমি কি করবো একা একা বাসায়, তো আমিও যাই। পরে হচ্ছে আমিও আসলাম। আর এই যে দেখেন এখন সবাই মিলে কাজ করতেছে, যে মানে যার যার যে যেই জায়গাটাতে লাগাবে সেই সেই জায়গাটাতে কাজ করতেছে, যাতে মানে তার একটা আর কি নির্দিষ্ট জায়গা থাকলে ভালো হয় যে আমি এই জায়গাতে করব, সে ওই জায়গাতে করবে। তো এভাবে করে করে আলাদাভাবে ভাবে সবাই আর কি লাগাবে। কিন্তু যখন সবজি হবে সবাই কিন্তু সবাইকে দিবে, সবার কাছ থেকে নিবে। এরকম না যে আমার আমি যে যেটা লাগাইছি সেটাই আমি খেতে পারবো, অন্যটা নিতে পারবো না, বা আমারটা অন্য কেউ নিতে পারবে না, সেরকম কিন্তু কোনো কিছু না। কিভাবে করবি তুই?
いいよ。
じゃあ、
いいよとレディナは手袋に。もう一回、もう一回。
হ্যাঁ,
আরে মুই এলো আরেকবার বলো।
ও আরেকবার আরেকবার হলে তোমার কোম্পানিতে কাজ করে দিতেছি, আমার কিন্তু সবজি দিতে হইব।
ইয়ো দিমুনি গাম্বাতে
গাম্বারিমাস ভালো করে করো দেখি।
ফিরি কামলা।
ফিরি কামলা করতেছে সবাই মিল্লা করতেছে, অনেক কিছু মজাই লাগতেছে, ঠিক না?
হুম,
এখানে কি কি লাগানো হইব?
অনেক কিছু।
অনেক কিছু।
হুম,
ঋতু, ঋতু তুমি করতে পারছো? ঋতু করতে পারছো?
え、僕はキュウリが嫌いでトマトが好き。なんか逆。
<laughs> নাগা গ্যাক।
逆。キュウリが嫌いでトマトが好き。
この前キオリ好きでしょ？
え？
この前キオリも好きでしょ？
うん、でも今嫌いになった。
なんで？
じゃない。
মৃদু কি এটা? এটা নিবা?
うん。
আমার থেকে এটা নিয়ে নিবা?
うん。
আমি তাহলে কি করব? এটা দিয়ে করব আমি?
うん。
আচ্ছা ঠিক আছে। মৃদু, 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 এই যে একটা ইসি আমি পেয়েছি, এটা একটু ফেলে দিয়ে আসো। হুম, হ্যাঁ ওখানে ওই যে ইসি, সব ইসি এখানে। সো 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 আরিগাতো। এটা কি ইসি না কি দেখি?
石。
না ইসি না এটা। এই তো নে, ইসি পেলে আমি তোমাকে ডাকবো, ঠিক আছে?